আমরা দীঘা গেছি, এই যে দীঘার আমাদের সব একজন সব পার্টনার, এই যে শঙ্কর দা অনেক দূর থেকে এসছে, মানস দা।
অনেক দূর থেকে তুমিও তো এসেছিলে।
হ্যাঁ কিছু খাচ্ছিস তো? এই তোরা চলে যাবি? টিকিট কেটে নিয়েছে, কত করে নিল? তিনশো টাকা।
একবার হাতটা পরিষ্কার।
বাপের টাকা আছে বলেই তো করতে পারলে।
বাপের টাকা কোথায় টাকা আছে? হ্যাঁ, নিজে খেটে বাপের টাকা, বাপে
আরে
জমিটাও রাখে
বাবা তোমার তোমার জমি শঙ্করের সঙ্গে জমি রেখেছে, ভালো রেখেছে জমি, দাম আছে
সবাই তো রেখে তারপর তো করতে হয়।
টাকা নিয়েছে না।
না। কি আছে?
বাবা করে দিয়ে গেছে বলেই তো করছো, খেতে পাচ্ছ আজকে।
জিরো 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 সম্পত্তি করে জিরো।
দেখো এ হচ্ছে নিজের পয়সায় করেছে, কি কি বলে এই হচ্ছে নিজের পয়সায়, নিজের পয়সা লেখাপড়া শিখে আর কি বড় হয়েছে।
হ্যাঁ, নিজের পয়সা, নিজের পয়সা।
নিজে পয়সা
কে
ওর পিছনে কম পয়সা খরচা করছে, ওর পিছনে একটা অঙ্কের মাস্টার আড়াই হাজার টাকা নেয়।
অঙ্ক আরে একটা নিয়ে এমনি
মিথ্যে কথা বলছে, তোদের হাত দিয়ে মাইনে দাও।
এ তো তাহলে তুমি তোমার তো বাপ করে দিয়ে গেছে।
গোড়ার দিন করে দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ না না
হ্যাঁ ওটা করেনি, সবাইকার বাপ করে, শুধু এদের একমাত্র করেছে অল্প অল্প,
আর জায়গা
নিয়ে এসছি
সবাই কিছু না কিছু পেয়েছে।
তো দেখেছি, জায়গার দাম আমাদের জমিও রাখেনি, জমি দেখেছি।
না, বাড়িটা কি করছে?
আমার ঘরটা দোকানটা তোর ভাড়া, দোকান লিস্ট সিস্টেম, কুড়ি বছর উঠেও দেবে লিস্ট সিস্টেম, বছরে কত দু হাজার পাঁচ হাজার দিতে হয়।
হ্যাঁ, ভাড়া নিজে রুশ তুলে দেবে। আমরা নিজেরা কিনেছি যেটা ঠিক আছে, ওইটা ইনকাম
হ্যাঁ হ্যাঁ ওইটা ঠিক আছে, ওইটা একটা দোকান।
ক্যামেরা রেডি মানু?
হ্যাঁ বাবা বাবা কি বলছে?
হ্যাঁ,
সেখানে ক্যামেরা যে ভিডিও হবে অনেক।
হ্যাঁ দোকান থেকে হ্যাঁ
হ্যাঁ, বয়ে বয়ে মাল দিয়ে দিয়ে
ওইটা মাল দিয়ে পোত করা হয়ে গেল।
এই যদি বলো লেখাপড়া শিখে দুষ্টুতে নিজের চেষ্টায় বড় হয়েছে, ও তো সরকার থেকে টাকা পাচ্ছে, তুমি কি করেছো কিছু?
কে না বাইরে কিছু পায় না, জিরো জিরো কিছু পায় না।
ফালতু বললে হবে
স্কলারশিপের টাকা পাচ্ছে, সেটা পড়াশোনায়
ওই তুই কি তো তুই কি তো পরে
সেইটা? তাহলে
সে ওর রেজাল্ট করেছে সেইটা
পয়সা পয়সা পাচ্ছিস না?
সবাই জানে মাস গেলে কুড়ি হাজার টাকা পায় ও,
কি এখনো পায় না?
না এখন পাবে না।
ফালতু বললে হবে?
ওইটা ওইটা সব পালিয়ে চলে যাচ্ছে।
এখনো পায় না।
ওইটা
জায়গা সব বেশি,
এইটা বলতে পারো নিজের চেষ্টায় করেছে।
নিজের চেষ্টা,
জায়গাটা সামনে জায়গাটা বেঁচে দিবি।
কে?
মা সব ফুর্তি ছেড়ে দিয়েছে। জিজ্ঞেস করো নিজের চেষ্টায় কি মায়ের চেষ্টায়, জিজ্ঞেস করে না।
হ্যাঁ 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 ইলেভেন টুয়েলভ কোথায় গেছে?
মা বাপের বাড়ি শ্বশুর বাড়ি সম্পর্ক সবার সাথে
কোথাও যায়নি। নাইন টেন ইলেভেন কোথাও যায় না।
তুমি নয় বাবার চেষ্টায় হয়েছে, কিন্তু ওর তো নিজের চেষ্টায়। আজ ডাক্তার যে হবে,
জিজ্ঞেস করো মা একটা একটা বাচ্চাকে কোলে নিয়ে আর একটাকে হাত ধরে পড়াতে দিতে যাচ্ছে।
লাস্টে লাস্টে জায়গাটাও বেঁচে দিল। তোমার তোমার বোনের বিয়ের সময়, বোনের বিয়ের সময় জায়গাটা সামনে জায়গাটা বেঁচে দিল শালা।
যাও মাছ আছে খাওয়াবে, লাস্ট যাওয়ার পথে মাছ খাইয়ে দিয়ে যাবে।
কি করে কি করে কি করেছে? হ্যাঁ শুধু দোকানে চালাক না, দেখবো ক্ষমতা নেই।
এই শঙ্কর বলো।
তুমি চালাও না এক সপ্তাহ, দেখবো তোমার কত ক্যালমা।
হ্যাঁ হ্যাঁ
কি কেন চালাতে পারবে?
পারবে পারবে না।
হ্যাঁ, তোমাদের জায়গা দিয়েছে।
এই হচ্ছে জগন্নাথের মন্দির দীঘার, কত বড় জায়গা জুড়ে। এই যে বালতি রেখেছে হয়তো কোনো ডাস্টবিনে কোনো কিছু ফেলার জন্য।
এই তো বয়স হয়ে যাচ্ছে।
মানুষা
দিনমজুরি নাও কাটে কেটে পাবে কাজ
এখন না, পরে আবার রাস্তায় লড়াই করবো।
কুড়ি পঁচিশ টাকা না কেটে, হ্যাঁ বুঝে কথা, হ্যাঁ পঁচিশ, হ্যাঁ সবাই না কেটে বসে করবো না তোকে তোমাকে
কিসে আমার তিরিশ হাজার টাকা ভাড়া থেকে আসে,
না তুই আরো বলছে, আরো তো তো বাড়াবে বলছে, আবার আরো বাড়াবে, বলে এক লাখ টাকা করে ফেলবে, দেড় লাখ।
বাড়াবো তো। এই ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই নাকি?
সামনে কল কোথায় তো কল?
সবই ভালো হয়েছে, খুবই সুন্দর, কিন্তু পুরি পুরি তাই না?
না না সুন্দর হয়েছে, কি বলছি, দারুণ হয়েছে।
আরে সুন্দর তো হয়েছে, পুরি পুরি যেটা মনে রেখে দিও।
পুরি পুরি নয়, তোমার ওটা মনে হয়
ওই তো হাত ধোয়ার জায়গা, যেতে গেছে না, ঘুরে দাঁড়াবি দেখা যায় গাড়ি দিতে নিয়ে যাচ্ছে করে ফেল ফটাফট করে।
সেই আমরা এতে কিনেছিলাম, সেই যেখান থেকে সেই ড্রেস ভাড়া করে সব হচ্ছিল, সেই গ্যাংটকে, সেই সেইখান থেকে বৃষ্টি হচ্ছিল,
আরে ভিডিও।
মাকে দেখা, আমাদের দেখা, গুজুকে দেখা।
আমরা তো বৃষ্টি পাইনি, আমরা তো রোদ্দুর কটকটে এলাম। ওয়েদার খুব ভালো। এইগুলো রাত্রিবেলা আরো সুন্দর লাগবে জানো, প্রদীপগুলো জ্বলবে আরো সুন্দর লাগবে রাত্রিবেলা।
হ্যাঁ
রাত্রিরে রাত্রিবেলা ভালো তাহলে দাঁড়া না, সব মন্দিরটা বলে দেবো।
হ্যাঁ গুজু, এক গুজু আয় না।
তোর মা কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ এইখানটা দাঁড়া, সিঙ্গুর কাছে।
বাবাইকে নিয়ে না, হাত দাও, বাবাই চলে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। Video video video.
তুমি আমি ফটো তুলিনি।
এই দরজা, কত বড় দরজা, কুড়ি ফুটের কাছাকাছি। জয় জগন্নাথ। ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন।
এরম দরজা করলে
তা দিদির খরচা।
আর পুকুর পদ্ম দেখো, একটা পদ্ম ফুটেছে কি সুন্দর।
কত সুন্দর।
বৃষ্টি পড়েছে না, ওই জন্য মতির মতন লাগছে দেখো, পুরো পুরো মতির মতন লাগছে।
হুম,
রাত্রিবেলা খুব সুন্দর লাগে, এই যে প্রদীপগুলো জ্বালবে না, তখন দারুণ দেখতে লাগবে। তো জগন্নাথ সুভদ্রা বলো না,
পঁচিশ তারিখ মনে হয়।
চলো না, চলো না, ধ্যার এক জায়গায় দাঁড়িয়ে আছে।
চশমাটা ভালো,
দেখি মুখ দেখি, সোনা মুখ দেখি, সোনা, আয় সোনা মুখ দেখি, মুখ দেখি, বাবাই টুপি খোল।
চলো ভগবানের
ছেলেগুলো আমার না দেখ, বসতে পারি না তো।
এটা কোষ্ঠী পাথরের।
হ্যাঁ বসতে পারি না তো।
কোনটা কোষ্ঠী পাথরের?
এই তো পাইটা, এই পুরো শয়ন করে রয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এতে রয়েছে, কি বলতো, দক্ষিণ ভারতে রয়েছে।
কিছু জানার থাকলে আমাদের জানান আপনি, আপনাকে না।
এটা এইটাই দক্ষিণ ভারতে শয়ন করে রয়েছে, মনে আছে? দক্ষিণ ভারতে সেই
বাবাই আয়।
তুই কর। এই যে আমরা ভগবানের মন্দিরেও একদম
দুটো ভিডিও লম্বাই করবি বাবু, জানিস?
দেখাতে পারবি তো ভিডিওতে। জয় বজরং বলি।
দেখা দেখা বাবা, দেখা। নারায়ণ।
ওই দিকটা তোল, ওই দিকটা তোল, ওই দিকটা তোল বাবার।
গেলে জুতোর দিক গেছে।
কিছু কিছু শর্ট করে ওই ভিডিও গুলো কর, নিচে গুলো ভিডিও কর।
আমি করব না, আমি করবো।
কোথায় গেল তোরা? ওপরটা কর, ওপরটা ছাড়, ঝাড়গুলো নেই, ওপরে ঝাড়গুলো নেই। দারুণ দারুণ দারুণ, অপূর্ব। একটা লম্বায় ভিডিও কর না, লম্বায় লম্বায়।